Good morning friends, TimePass WithMe চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি বৃষ্টি ভেজা সকাল নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। এই দেখো বন্ধুরা, আজকে রান্না বাড়া হবে ছোটো মাছের চচ্চড়ি। তার জন্য দেখো সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ কলি, ডাঁটা, আলু, বেগুন, টমেটো আর লঙ্কা। এদিকে সাথে আছে পেঁয়াজ, ঠিক আছে? তো পেঁয়াজটা এখনও কাটা হয়নি, আমি কাটবো। তো চলো, এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে হবে বিনস বাটা আজকে। এই হচ্ছে আমাদের মেনু। এদিকে ডাল সেদ্ধ রেয়াংশের জন্য, ভাত হয়ে গেছে। তো চলো রান্না বাড়া সেরে নেই। আরে বাবারে, কি যে বৃষ্টি শুরু হয়েছে, না থামে না কিছু। দেখো বৃষ্টি, মা গো মা। হ্যাঁ বাবা, ওরকম করতে হয় না। আমি কখন বললাম? ও তখন ও মায়ের আদেশ খুব পালন করো না। হুম, এই দেখো বৃষ্টি পড়ছে টাপুর টুপুর,
এই আকাশ খুব মেঘলা।
যে সারা বাড়ি ভিজা ভিজা, দেখতে পাচ্ছ? যে এদিকে তোমাদের দাদা ভাই এখন বেরোলো। কি জ্বালা না, একদম অসময়ে বৃষ্টি বৃষ্টি, ভাল লাগে না।
এই
তোমার তো জুতা টুতা সব ভিজে যাবে তো।
কি করবো?
হ্যাঁ, হাওয়াই চপ্পল পরে চলে যেতে।
আমার ওখানে একটা ফোন রেখে আসছে।
এই যে রেয়াংশ, গুড মর্নিং বলো,
গুড মর্নিং।
বলো তোমরা সবাই কেমন আছো?
ভালো আছে, ভালো তো।
আজকে এই বৃষ্টিতে খিচুড়ি খাইতে লাগতো না?
তুমি আবার খিচুড়ি খাওনি?
আমি খাবো না, তোমরা খাইতে, কিন্তু আমি তো। চলো চলো, টাটা। এই যে বন্ধুরা, আমাদের রেয়াংশ বাবু পড়তে বসেছে। সকালবেলা রেয়াংশের দুধ বিস্কিট খাওয়া হয়ে গেছে। সরিয়াতে অজগরটি আসছে তে সরিয়াতে ভালো করে ভালো করে পড়ো।
আমি খাবো পেরে,
এখানে আম নেই তো, আনারস আছে।
আমি খাবো
হ্যাঁ ঠিক আছে, আমটি আমি খাবো পরে বলো। রসইতে, হ্যাঁ এই যে রসইতে কি ঠিক করে বসা।
পেরে।
ঠিক করে পড়ো, বলো। সরেয়াতে অজগর, সরেয়াতে আনারস, রস্বইতে ইঁদুর,
সরাতে আজগর, সরাতে আনারস, সাথে ইঁদুর,
দীর্ঘইতে
দিগতে ইগল, সরষেতে উট, সেটাতে
ঈগল, রস্বইতে উট, দীর্ঘতে কি এটা?
উদা বাবু,
উর্ধ্ব বাবু না উর্ধ্ব বাহু, বাবু।
উদা বাবু, বাবু এতে এসে
হ্যাঁ, এটা রিতে, রিতে কি? এটা কি?
বসেন পূজায়।
কে কে বসেন পূজায়?
এই যে এটা
কে এটা? কে? হ্যাঁ,
উদা বাবু
ঋষি মশাই।
বসে
হ্যাঁ, লিতে কি এটা?
এইতে আমি এই হাতে
হ্যাঁ, লিতে লিচু, এতে এক্কা গাড়ি, গুড।
এইতে লিচু একবারে
ওইতে
ওইতে
কে? ইস, এটা পড়, বল। একে কি?
একে
চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে
চার দুয়ে তিনে পাঁচ
চারে পাত্র, চারে বেদ, পাঁচে বান, ছয়ে ঋতু।
চার ছয় 9 6
বইয়ের দিকে তাকাইতে হয়, আঙ্গুল দিয়ে পড়তে হয়।
আমি
ছয়ে ঋতু, সাতে সমুদ্র, হ্যাঁ, আটে
ঋতু সমুদ্র নয় পক্ষ
নয় পক্ষ, আটে বসু,
আটটা বসু
নয়ে গ্রহ, বলো
নয়া গোগো
নবগ্রহ, ঠিক আছে। দশে, এই যে আঙ্গুলটা এইভাবে, দশে দিক, দশে।
দিক দিক।
এই যে রেয়াংশের পড়াশোনা কমপ্লিট। এখন রেয়াংশ একটুখানি ব্যায়াম করছে, তোমরাও দেখো সবাই ও কত কিছু পারে। উমা গো, হ্যাঁ ভালো করে করো। হ্যাঁ, ওরে বাবারে, পড়ে যায় কেন বারবার? হচ্ছে, আমি গেলাম, হ্যাঁ যাই, আমার কাজ হয় নাই তো এখনো।
না তোমার আমাকে একটু দেখা, আমাকে একটু দেখা,
হ্যাঁ, তোমাকে দেখাইলাম তো, আর কত দেখাবো?
আমাকে একটু দেখা।
এই যে দেখাইলাম।
হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা।
রেয়াংশ, রাত্রেবেলা তুমি মাইর খাইছিলা? কে মারছে তোমাকে?
বাবা
কি বলছে? হুম, রেয়াংশ, ও রেয়াংশ, ও মা গো, টুকি।
দেখাবো না? ঠিক আছে, এই যে দেখিয়েছি না। এই দেখো বন্ধুরা, সব সরঞ্জাম সরিয়ে এখন একটু এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। ঝুল ঝুলও পড়ছে। আর এদিকে রেয়াংশের সব খেলনাগুলোকে আমি আজকে অন্য জায়গায় শিফট করবো, দাঁড়াও না। এই যা পাজি, কি কি দাঁড়াও দিচ্ছি। চলো কাজকর্ম সেরে নেই, রান্না তো হয়ে গেছে, ঠিক আছে। আর এগুলো পরিষ্কার টরিষ্কার করে নেই। জামা কাপড়, স্নানের জামা কাপড়, এমনি কিছু জামা কাপড় এগুলো ভিজিয়ে রেখে আসলাম, পরে ধুবো। যা আকাশের ওয়েদার, রোদ্রু তো উঠবে না, ঝিরঝির বৃষ্টি পড়ছে। চলো।
বুঝতে পারে নাই।
হ্যাঁ, কত জিনিস, বাপরে বাপ, আমার আর ভাল লাগে না। বলে কি মা সরাবা না, এখানেই রাখো। বাবা সরো সরো, কাজে ডিস্টার্ব করো না। হ্যাঁ, এই কিছু কিছু জামা কাপড় এগুলো আজকে ঢুকে দিব। হ্যাঁ কি, চলো বন্ধুরা তাহলে কাজ করে নেই। এই দেখো শোকেসের এগুলো জিনিসগুলো সব বের করলাম, পুরানাগুলা, ঠিক আছে। এই দেখো কত, আর এদিকে যে কতগুলো রাখলাম এগুলা, এই পাশটা খালি করলাম, মানে এই পাশে কিছু ঢুকাবো। আর এই দেখো আমাদের লকারে হচ্ছে কী সব থাকে, মানুষের লকারে সোনা দানা টাকা পয়সা থাকে, আমাদের লকারে দেখো, দেখতে পাচ্ছ? এগুলা সব জায়গায় জায়গায় দেখবে এগুলাই আছে।
আর একজন দেখো কত বড় আকাম করছে একটা, এই যে এই যে এই যে দেখো, এটাকে ভেঙে দিয়েছে, ঠাকুরটাকে ভেঙে দিল। এত সুন্দর ঠাকুরটা আমার, গণেশ ঠাকুরটাকে দিল ভেঙে। এই প্যান্ট পরাতে গেছে, ছোটবেলার প্যান্টগুলো পেয়েছে কতগুলো, এই দেখো হাতটাকে ভেঙে দিয়েছে। কি বলবো, একে মারবো না তাহলে কি করবো? এই দেখো তো, এই জায়গাটা হাতটা ভেঙে দিয়েছে, এই হাতটা এইটাকে ভেঙে দিয়েছে, দেখতে পাচ্ছ তো? এত অপদার্থ বাচ্চা কাচ্চা। এই যে একটাকে পরাইছে প্যান্ট, সব ছোটবেলার প্যান্টগুলো, এগুলো তো পরানো হয়নি, এই যে দেখছো, আর অনেকগুলো আছে। উফ, এই দেখো, এই যে একটাকে পরাই রাখছে। ছোটবেলা তো প্যান্ট পরানো মানে পরাতেই লাগতো না, না কি বলবো, আমার আর মাথাটাই নষ্ট করে দিচ্ছে এই ছেলেটা।
দেখো
চলো কিছুটা তো হালকা হলো, এখন আরও অনেক জিনিস আছে এখানে, এই যে সোয়েটার টোয়েটার সব আছে, এগুলো ফেলে দাও। অনেক দিন পরে এই খাতাগুলো পেলাম। এগুলো এই যে জুয়েল আগে নাটক শিখতো, সেখানটা গিয়ে গিয়ে লিখতে লাগতো সব কিছু,
মা মা মা, আমার জামা প্যান্ট কোথায়?
মানে বাচ্চাদের নাটক মারা লিখতো সব। হ্যাঁ বাবা,
আমার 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 জামা প্যান্টগুলো কোথায়?
হুম হুম হুম,
জামা প্যান্ট কোথায়?
কি কি কি
জামা প্যান্ট কোথায়? জামা প্যান্ট
এই যে সব এগুলো লিখে লিখে রাখতাম, আবার জুয়েলকে মুখস্থ করাতে হতো নাটকের গান। কি কি যাচ্ছে যাচ্ছে, কোন জামা প্যান্ট বাবা?
ওই যে ছোট জামা প্যান্ট, মা ছোটগুলো জামা প্যান্ট।
অনেকদিন পরে হাত দিলাম এটাতে, তাই পেলাম। হ্যাঁ হ্যাঁ যাই, ওখানেই আছে দেখো, সব এলোমেলো হয়েছে, এখন তার দরকার নেই। দাঁড়াও, এগুলো ঠিক করে রাখতে হবে। এই যে বই দিয়েছিল টাকা তুলে তুলে নাটকের প্রোগ্রাম হতো, এই যে 50 টাকা, 20 টাকার বই, মানে এটা হচ্ছে 50 টাকার বই। কতগুলো স্লিপ শেষ হয়েছে, এই দেখো এটা 50 টাকার। তো আমার 50 টাকারই বেশিরভাগ শেষ হয়েছে, অনেকগুলা। কি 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 হ্যাঁ, এই যে শিলিগুড়ি শিশু নাট্যম একাডেমি। চলো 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 চলো। এই যে বন্ধুরা, কাজ করতে করতে খিদে পেয়ে গেছে, দুধ দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেই, তারপর আবার কাজে লাগবো, ঠিক আছে?
আমি এটা হাতে
কালকে রাতের বেলা মোচা বেছে রাখছি, কিন্তু মোচা রান্না হয়নি, গুঁড়া মাছের চচ্চড়ি করলাম। আর নিবা?
দাও না, হুম।
তুই খাবি জুয়েল একটু? আমি মুড়ি দিয়ে খাচ্ছি শোনা, তুমি শুধু শুধু খাও, তুমি তো দুধ দিয়ে খাবা না, তোমাকে তো বললাম। হুম হুম হুম, দেখতে ওই বন্ধুরা গেছে।
কি দিব কি দিব? আমি, তুমি তো তোমার মতো খাবা না। কি দুধ দিব? কেন ফেলে দিব? ঠিক আছে চলো, জিদ করতেই থাকবে। এই দেখো বন্ধুরা, সব কাজকর্ম সেরে নিলাম, ঠিক আছে, একবারে পরিষ্কার করে নিলাম ঘর দুয়ার মুছে টুছে। এই যে এখন রেয়াংশকে একটুখানি ফ্রেশ করব। আর ওখান থেকে তো জিনিস খালি করতে পারলাম না, আমি একবার সব পরিষ্কার করে সরিয়েছি, আবার এনে এনে সব রাখছে দেখো তাইলে। আর ওই যে ঝুড়ির ভিতরে সবগুলো রাখলাম আরও জিনিস, ওর ব্ল্যাঙ্কেটগুলো এগুলো সাথে ঢুকাতে হবে, এখন আপাতত ওখানে রাখলাম। চলো। হ্যাঁ বাবা, এই যে ঘরটাগুলো আবার মুছলাম, কি ধুলা ধুলা, জামা কাপড় ঘরে মেলে রাখছি। বৃষ্টি বৃষ্টি। চলো রেয়াংশকে একটুখানি ফ্রেশ করি, তারপরে আসছি পরে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো চলে আসলাম সন্ধেবেলাতে, এই যে চা করতে। হ্যাঁ বাবা উঠে পড়ছো? দাঁড়াও আসি, দাঁড়াও। এদিকে জুয়েল নিয়ে আসলো ছোট ছোট সিঙ্গারা, ও খেয়ে দিয়ে চলে গেল। দাঁড়াও আসতেছি, রেয়াংশ এই মাত্র ঘুম থেকে উঠলো, ওর জন্য দুধ গরম করতে হবে। দাঁড়াও, এই যে আসছি, দাঁড়াও। ছোট ছোট মিনি সিঙ্গারা, খুব স্বাদ লাগে এই সিঙ্গারাগুলা, তো টেস্টি। 4টা দেয় 10 টাকাতে, দেখেছো খুব সুন্দর এই সিঙ্গারাগুলো। না কি বলতো, এত মোচমোচ, আর ভিতরে বেশ ভালো ভালো জিনিসই দেয়, বাদামও দেয়, তারপরে এই যে ছোলা, দারুণ লাগে খেতে। চলো এই যে রেয়াংশ কান্না করতেছে, এই দেখো দেখতেছে তোমাকে সবাই। এই যে দেখো আমাদের রেয়াংশ কান্না করছে ঘুম থেকে উঠে। এই চলো বন্ধুরা, চা খেতে খেতে আজকের ভিডিওটা আমি শেষ করব। এদিকে আমার রেয়াংশ বাবার এখন জিদ উঠে গেছে, কোনো মতেই থামবে না এখন। আর ঘুম থেকে উঠলে পরে ওর একটা খুবই বাজে অভ্যাস, কি বলতো, মানে মাকেই লাগবে, অন্য কারো কাছে যাবে না, কারো কাছে থাকবে না। তো যাই হোক, এই যে এখন আমি ওকে একটুখানি আদর টাদর করবো, ওর জন্য দুধ গরম বসিয়ে আসলাম। ওকে এখন একটা দুধটা দিব, এখন ওকে নিয়ে একটু আদর করতে হবে কিছুক্ষণ, তারপরে ও থামবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নেক্সট ব্লগে।